স্বাস্থ্য পরীক্ষার জন্য এসএসকেএমে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যাওয়া নিয়ে বিস্ফোরক অভিযোগ করলেন বিরোধী দলনেতা suvendu adhikari। শনিবার রাতে বিরোধী দলনেতা suvendu adhikari বলেন, দুটো মিটিংয়ের খবর নিন। প্রথমটা পিজি হাসপাতালে সুপারের দপ্তরে দুটো পঞ্চান্ন মিনিটে বসেছিল। সেখানে উপস্থিত ছিলেন স্বাস্থ্য সচিব, Kolkata পুলিশের মমতা কমিশনার বিনীত গোয়েল। চলেছিল সন্ধ্যে সাতটা পর্যন্ত। তিনি আরও বলেন, কালিঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রকে নিয়ে সেখানে আলোচনা হয়েছে। এছাড়া সেখান থেকে হেফাজতে থাকা জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গেও ইন্টারকমে কথা বলেছেন মুখ্যমন্ত্রী। বিরোধী দলনেতার কথায়, দ্বিতীয় মিটিং সন্ধ্যায় ছিল মুখ্যমন্ত্রীর বাড়িতে। সেখানে মুখ্যমন্ত্রী ও তার ভাইপো এবং নতুন ডিজি রাজীব কুমারও ছিলেন। আলোচনা হয়েছে বাংলায় কিভাবে লোকসভা নির্বাচনে ভোট লুট করা যেতে পারে সেই নিয়ে। শুক্রবার sskm হাসপাতালে পৌঁছান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জানান, রুটিন চেক আপের জন্যই আসা। এক্স রে হয়েছে, ডান কাঁধে ছোট অস্ত্রোপচারও হয়েছে বলে জানা যায়। হাসপাতাল থেকে বেরিয়ে সকলকে নতুন বছরের শুভেচ্ছাও জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী।
স্টিকার পিসি মিথ্যাবাদী।
মুখ্যমন্ত্রীর এসএসকেএমে আসা নিয়েই বিস্ফোরক দাবি করলেন বিরোধী দলনেতা। যদিও তৃণমূলের তরফ থেকে এই দাবি খারিজ করে দেওয়া হয়। বলা হয়, যা মুখে আসে তাই বলেন বিরোধী দলনেতা।